একটা ব্যঞ্জন দেন।
কি রে মনি, তুই সে অমুকের ছেলে না? তোর আব্বা একটা ভালো মানুষ, আর তুই বিড়ি খাওয়া শিখেছিস?
ঘুমিতে উঠে শুনি সিগারেটের দাম বেড়ে গেছে। আর সিগারেটের দাম বেড়ে গেছে এইটে আমি কিন্তু ঘুমের উঠে শুনলাম।
अच्छा
এখন সিগারেটের দাম বেড়ে গেছে, তার মানে কিন্তু সিগারেটের দাম এখন বেশি। আর সিগারেটের দাম এখন বেশি তার কারণ হচ্ছে কিন্তু সিগারেটের দাম বেড়ে গেছে। সিগারেটের দামটা কিভাবে বাড়লো? সিগারেটের দামটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সিগারেটের দামটা বাড়িয়ে দেওয়ার ফলে সিগারেটের দাম কিন্তু এখন বেশি। আর সিগারেটের দামটা এখন বেশি তার কারণ হচ্ছে সিগারেটের দাম কিন্তু বাড়িয়ে ফেলে দিয়েছে। আর এই সিগারেটের দাম বাইরে যাতে আমার কিন্তু এখন সিগারেট কিনতে বেশি টাকা লাগবে। আর সিগারেট কিনতে বেশি টাকা লাগবে তার কারণ হচ্ছে সিগারেটের দাম কিন্তু বেড়ে গেছে। এখন সিগারেটের দাম বেড়ে গেছে তার মানে আমাকে সিগারেট কিনতে গেলে বেশি টাকা খরচ হবে। এই বেশি টাকা খরচ হওয়ার পর আমরা আস্তে আস্তে গরিব হয়ে যাবো। গরিব হয়ে যাওয়ার পরেও যদি সিগারেটের দাম না কমে তাহলে কিন্তু আমরা দেউলিয়া হয়ে যাবো। দেউলিয়া হয়ে যাওয়ার পরেও যদি সিগারেটের দাম না কমে তাহলে কিন্তু আমরা ফকির হয়ে যাবো। ফকির হয়ে যাওয়ার পরেও যদি সিগারেটের দাম না কমে আমরা কিন্তু ভিক্ষার থালটাও বেঁচে সিগারেট খাবো। তারপরেও কিন্তু আমরা খাদ্য সংকটে কিন্তু আমরা মরে যেতে পারি সিগারেটের দাম না কমালে। তারপরে আমরা সিগারেট খাওয়া থামাবো না, তার কারণ হচ্ছে আমরা বাঙালি। এখন হঠাৎ করে সিগারেটের দাম গেছে বাইরে, আমাকে রাত্রির ঘুম নিয়েছে কাইরে। চলেন দেখে আসি সিগারেটের দাম বাড়ার পর বাঙালির কি অবস্থা, এখন সিগারেট খাওয়ার জন্য তারা নেচ্ছে আসলে কি ব্যবস্থা। চলেন, সিগারেটের দাম বেড়ে গেছে তার মানে হচ্ছে সিগারেটের দাম বাড়িয়ে দিয়েছে। সিগারেটের দাম বাড়িয়ে দিয়েছে তার কারণে সিগারেটের দাম বাড়িয়ে গেছে। এই সিগারেটের দাম যে বাড়িয়ে গেল, নেচে আপনি মনে করতে কষ্ট পাইছেন, আপনার অনুভূতি কি?
কই ভাই, আমার তো কোনো অনুভূতি নেই।
কোনো অনুভূতিই নেই? তাহলে কি মানে কষ্ট পেয়েছেন? কি পরিমাণ কষ্ট পেয়েছেন কন?
আমি কি শেখা খাইছি নাকি যে আমি কষ্ট পাবো? আমি তো কষ্টও পাইনি।
ওরে বাবুরে, সিগারেটের দাম বেড়ে গেলে এতে আপনার কোনো অনুভূতি নেই, কোনো কষ্ট নেই, নো ফিলিংস?
না, কোনো অনুভূতিই নেই।
হোয়াট, মানে কেন?
কারণ আমি তো সিগারেটই খাইনি।
তাহলে ভুল নম্বর ডায়াল করা হয়ে গেছে।
अच्छा
কাট কাট।
মনে করলাম ওই রোড ভ্লগার ওদের মতো ভালো ভালো প্রশ্ন করবেন, বাল করতে ডেকে নিয়ে আয়।
এই অ্যালেক্স, তাড়াতাড়ি একটা ডারবি দে।
अच्छा।
কিরে, তো তাড়াতাড়ি দিতি কলাম না।
আমি এলেক্স, কাজ কাম যা করে রিল্যাক্স, সব তাড়াহুড়োর সময় নেই। নিলি নাও, না নিলে অন্য দোকানে যাও।
দুটো টান যে মারলি দুই টাকা কম নিবি।
দুই টান দুই টাকা, তাহলে তুই যে কয় টান মারবি সে কয় টাকা দিবি?
এই নে তো টাকা নে।
এ কি আর তিন টাকা দাও।
আরো তিন টাকা নাকি? চা তো আমি খাইনি, তিন টাকা কেত্তি চাচ্ছিস?
ওই বিড়িরই আরো তিন টাকা দাও।
আমি খাই ডারবি, পাঁচ টাকা করেই তো দিয়ে যায়, বাকি খালাম কবে?
বাকি টাকি না, এই বিড়িরই আরো তিন টাকা দাও।
হ্যাঁ আরো তিন টাকা নাকি? তুই আমার কি বিড়ি দিয়েছিস?
ওই বিড়ির গায়ে লেখা নেই, খাচ্ছ তা টের পাচ্ছ না?
তুই ক, তোর মুখ দিয়ে আমার শুনতে ইচ্ছা করতেছে, কি বিড়ি দিয়েছিস?
জীবনে ডারবি ছাড়া অন্য বিড়ির মুখ চোখে দেখেছো? খাও ডারবি, তা আবার কি বিড়ি দেবে তোমার?
এই তোর আমি কয় টাকা দিয়েছি?
পাঁচ টাকা দিয়েছো।
ও শালা, তাহলে আবার তিন টাকা কিসি? তুমি কি আমার স্টার দিয়েছো নাকি ব্যঞ্জন দিয়েছো?
স্টার ব্যঞ্জন হলে কি তিন টাকা চাতাম? ওই ডারবিরই আরো তিন টাকা, তিন টাকা দাও।
পাঁচ টাকার বিড়ি আট টাকা নিবি? এই তোর কি দল পাওয়ারে নাকি?
ওই বিড়ির দামই আট টাকা, আরো তিন টাকা দাও।
হ্যাঁ এই বিড়ির মুখে কি তুই মাল পুড়িয়ে দিয়েছিস যে পাঁচ টাকার বিড়ি তুই আট টাকা নিবি? তাহলে আর একটু দিতিস, একবারে দশ টাকা নিতিস।
মহা জ্বালাই ফেলাম। ওই বিড়ির দামই আট টাকা, বিশ্বাস না হলে ঘুরে আইসো।
কোনতে বাগানতে?
এবারে দিলি দাও, না দিলে না দাও দিন।
অন্যায্য টাকা, তাও তিন টাকা, এর জন্য খারাপ আচরণ।
অন্যায্য টাকা দেখে তো নিজের কাছে।
এই ডারবি কয় টাকা রে?
আমার কাছে শুনলে না এর কাছে?
এই তোর কাছে শুনলাম, তুই ক ডারবি কয় টাকা?
আমি তো বিড়ি খাই নাই, এ জানতে পারে।
এই ওর কাছে শুনিলাম। এই ডারবি বিড়ি কয় টাকা রে?
আমি কি তোমার মতো গরিব নাই, আমি ডারবি খাই না।
আমি কেন মরি না?
এই ডারবি কয় টাকা রে?
ডারবি সে আবার কি?
তার দোকানে কি বাল ফেলতে বসে রয়েছো? হ্যাঁ ডারবি কি তুমি জানো না?
তোমার বাল উঠতে বাকি আছে, তুমি একটু একটু ছেলেপিলের কাছে ডারবি হলে ক টাকা দাম তাই তুমি শুনতেছো?
এই তোর তো দেখে মনে হচ্ছে তুই বিড়ি টানতে টানতে দেহ শেষ করে ফেলেছিস। তুই ক ডারবি কয় টাকা?
ডারবি আট টাকা।
তোর কাছে আমার শোনাই ভুল হয়েছে, তুই তো আগের থেকে ওর মধ্যে পুড়িয়ে খাস। তুই তো কবি
আট টাকায় পুড়িয়ে খাওয়া যায়, পুড়িয়ে খাই টাকা লাগে।
আট টাকা টাকা না। এই দোকানদার, এই আট টাকা কিসির তাই কও, আমার এটা মান সম্মানের প্রশ্ন।
তুমি কি বারা টিভি মিভি দেখো না নাকি?
এই কি ডাকেস, আমি টিভি দেখি না। আমার বাড়ি চোদ্দ ইঞ্চি রঙিন টিভি।
চোদ্দ ইঞ্চি টিভি রঙিন হয়?
এই রঙিন হয় না তার মানে? সাদা আর কালো কি রং না?
টিভি দেখো তা কি দেখো, টিভিতে কিছু কয় না?
এই খোঁজ খবর রাখি না তার মানে? কালকে রাত্রিও সাড়ে আটটায় কিরণমালা দেখলাম, সেই ঘষেটি সেই কিরণমালার উপর জাদু করলো।
ও তুই মাঠে
সে নাই বুঝলাম, বাড়িওয়ালা চাপে খবর দেখতে পারো না। মোবাইলও কি তোমার নেই? মোবাইলে কিছু দেখো না?
এই মোবাইল নাই তার মানে তুই কি আমার একেবারেই গরিব মনে করেছিস?
মোবাইল আছে তো মোবাইলে খবর পাওনি? বিড়ির দাম বাইরেছ তো।
কই আমার মোবাইলই তো ওই সব খবর কইল না। মাত্র উনষাট টাকা রিচার্জে এক পয়সা মিনিট।
তোমার তিন টাকা দেওয়া লাগবে না, নে তুমি আনতে যাও।
আবার সেই তিন টাকা। এ আমি যদি আগে জানতাম তাহলে দাম দর করে ঠিক করে নিতাম। তিন টাকা বেশি যদি জানতাম তাহলে কি আমি খাতাম?
খাইয়ে তুমি বিরাট উপকার করেছো। এই নাও তোমার পাঁচ টাকা নাও, সাথে আর একটা বিড়ি নিয়ে যাও। তুমি আনতে যাও তুই।
সিগারেটের যে দাম বাড়িয়েছে, আমি তো সিগারেট খাই, আমার কাছ কেউ কি শুনেছে? কালকে তার বিড়ি সিগারেট খাবো না, নেটাও করবো না, বিড়ি তিলাবি আসবো।
তাহলেই তো মনে হয় আমার দোকান মোকান বন্ধ করে কালকে তো ভিক্ষে করা লাগবে না।
না না কি কও, সেদিন পরশু দিন দেখা করে আসলাম, দুদিন হতে পারলো না, আসবা না পরশু দিন কালকে। এখন এই এক মিনিট এক মিনিট এখন ওই সামনের ওই দোকানে ব্যঞ্জন সিগারেট পাওয়া যাবে না, ওই একটা ব্যঞ্জন নিয়ে এসে দিবা আর তুমি একটা চকলেট খাবা, যাও ওই ওই দোকানে যাও।
একটা ব্যঞ্জন আর একটা চকলেট।
হ্যাঁ একটা ব্যঞ্জনে আঠারো টাকা নেবে না, দুই টাকা বাঁচবে না, তুমি একটা চকলেট খেয়ে নে, একটু কষ্ট করে এনে দাও, যাও।
আচ্ছা একটা ব্যঞ্জন দেন।
কি রে মনি, তুই সে অমুকের ছেলে না? তোর আব্বা একটা ভালো মানুষ, আর তুই বিড়ি খাওয়া শিখেছিস?
আমি কখন বিড়ি খেলাম? আমার বিড়ি খাওয়া কবে দেখলে?
তুই বিড়ি খাইস নে, তো ওই যে করলে একটা ব্যঞ্জন দাও, তা ওটা নিয়ে যে কি গলায় ঝুলিয়ে রাখবি নাকি?
আমার তা না, আর একজন কিনতে পাঠিয়েছে।
তোর আর একজন কিনতে পাঠিয়েছে? তুই আমার পাগল ঠাপাস। তুই দরাম করে এসে ওই যে বিড়িতে একটা চকলেট গালের ভিতর দিয়ে দিলি, ওই বিড়ি খেয়ে চকলেট না খালি গালে গন্ধ কয়, তা আমরা জানি না মনে হচ্ছে। তোর বাপের কাছে দাঁড়া, আমি কয়ে দেবো।
আমি রাস্তাতে হেঁটে আসছিলাম, একজন আমার ডাক দিয়ে কইলো একটা ব্যঞ্জন আনবি আর একটা চকলেট খাবি।
হুম, মানুষ বিড়ি কিনতে দিলি দেয় ডার্বি, শেখ, স্টার, আর তুমি ব্যঞ্জন নিতে এসো। তোর মতো এই ইয়াং ছেলে পিলে ব্যঞ্জন সিগারেট দিয়ে প্রথমে বিড়ি খাওয়া শেখে, আর পরে যে লেবে এসে ডার্বিতে ঢোকে। আমরা জানি না মনে হচ্ছে।
আমার ধলা বিড়ালটা মেও মেও করে আর।
বিশ্বাস না হলে আমি আর কি করব? তুমি আমার আব্বার কাছে কয়ে নে, না হলে আমার মার কাছেও কয়ে নে। তুমি একটা ব্যঞ্জন দাও দিনি। এই নাও বিশ টাকা।
ও, ওই যে বিড়ি খেয়ে চকলেট খাওয়া বিশ টাকায় হয়ে যায়, ভালো মিল করেছিস তো। তা কবে কবে এত দূর?
তুমি দোকানদার, তুমি বেচবা, তুমি অত কথা করছো কে? দিলি দাও, নাহলে অন্য দোকানে চলে গেলাম।
তোর আব্বা আমার দোস্ত, ওই জন্য আমি তোর করছি। ওই সেদিন ফুরিয়ে গেছে, আঠারো টাকায় ব্যঞ্জন আর দুই টাকায় চকলেট, ও দিন আর নেই। আরো দুই টাকা লাগবে, আরো দুই টাকা দে।
বুঝিনি, দুই টাকা দিয়ে একটা চকলেট খাইছি আর আঠারো টাকা আছে, একটা বিড়ি দাও।
হবে না, হবে না, ওই বিড়ির দাম এখন বিশ টাকা হয়েছে, আঠারো টাকার বেড়ে। আরো দুই টাকা লাগবে, আরো দুই টাকা দে, না হলে ওই ব্যঞ্জন হবে না, সে যুগ পাল্টিয়ে গেছে।
চকলেট তো আগে খেয়ে ফেলেছি, দুই টাকা শেষ, আর আঠারো টাকা আছে, একটা ব্যঞ্জন বিড়ি হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না, কোনো লাইন নেই। দুই টাকা তো আমার লাভই হয় না, তা তোর কি করে দেবো?
ভাই তো আমার দুই টাকা খাতেই কইলো, এখন যেহেতু বিড়ি হচ্ছে না, যাই ভাই যে বুঝিয়ে কই গে।
এই ইটার ছেলে, ওই সেন্টার ফ্রুটির দুই টাকা দিয়ে যা, নাকি তোর আব্বার নামে লিখে থবো।
ও এই নেন দুই টাকা।
দে। ওই তুই আর এক কাজ কর, তুই একটা লাল লাকি স্ট্রাইক নিয়ে যা। ওই দুইজনের চেহারা একই, নাম পড়বি না, দেখতে ওই হুবহু ব্যঞ্জনের মতোই, ওইটা দিয়ে মার দিয়ে দিছে না।
আমি কি নিজে খাবো নাকি যে মাছ দিয়ে দেবো? নীতি গেছে ব্যঞ্জন, এখন দুই টাকার জন্য আমার মায়ের খাতে হচ্ছে।
তোর ভালোর জন্যই করছিলাম, ওই দুইজনের চেহারা ওই যমজ ভারী মতো। নে নিলি নে, না নিলে আঠারো টাকা ব্যাগ নিয়ে চলে যা।
ঠিকই আছে
তাও তোর আব্বার একটু কানে দিতে হবে না, ছেলে পেলে ইয়াং জেনারেশনটা এপালেই নষ্ট হয়।
না আমি যেটা বলেছি ওইটাই আমি বললাম না যে তারপরে আমি তো যাবা না, আমি বলছি দুই সময় দিলি তারপরে।
ভাই। ভাই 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 ওটা বিড়ি না।
তা আমি তো জানি এটা সিগারেট, সিগারেট আগুন দিয়ে ধরে খাতি হয়।
ভাই ওই সিগারেটটা হয়নি।
সিগারেট খাতে আমার শিখাচ্ছিস, এটা সিগারেট এই
আমি কেন মরি না?
ভাই আপনি কইলেন একটা বিড়ি আনতি আর একটা চকলেট খাতি, আমি যে আগে চকলেট খেয়ে ফেলেছি, এবার এই দোকানদার করছে একটা বিড়ি বিশ টাকা।
এটা বিশ বিড়ি বিশ টাকা মানে? এই দোকানদার তো ছেলে বিলে মানুষ পেয়ে নিঘাত ঠগিয়েছে, সে আমার সেই সেই কাজ করাই লাগলো। বিশের টাকাও যাবে, আবার হাটে দোকান পর্যন্ত যেতে হবে, আবার হেনে এসে বসে এটা আনতে হবে, তাহলে সেই একই হলো। তাহলে তো তখন আমি বসে থেকে আমার লাভটা হইলো কি?
আপনি যা কইলেন আমি তো তাই করেছি, দোকানদার না দিলি আমি কি করব?
দেখো দিনি, তাহলে ওর আমি বিশটা টাকা দিয়ে পাঠালাম একটা চকলেট খাবে আর একটা ব্যঞ্জন নিয়ে আসবি। ও আগে যে চকলেট খেয়েছে বাধ্য ছেলের মতো, কি ভালো কাজ করিয়েছে, যা কইছি তাই শুনেছে। এদিকে বিড়ি হইলে টাকা ফেরত দিচ্ছে না, দোকানদারের কপাল ঠাপিয়ে আগে। ভাই
আমার আবার ওই দোকানে যাওয়া লাগবে, ওই দোকানদার এমনি আমার আব্বার দোস্ত, একটা চকলেট খাইছি এবার টাকাও কলেজ গেছে।
সিগারেটের দাম যে বাইরে গেছে এতে আপনার অনুভূতিটা কি?
আমার তো কোনো অনুভূতি নেই ভাই,
সিগারেটের দাম বেড়ে গেছে আর আপনার কোনো অনুভূতি নেই, কারণ কি?
কারণ আমি সিগারেট খাই না ভাই, আমি বিড়ি খাই।
একবারে বিড়ির দাম দাও বাড়িয়ে ঠাপাবে তা না, বাড়িয়ে বাড়িয়ে একটা বাড়িয়ে আর একটা জায়গায় থিয়ে দিয়েছে। আজিজ বিড়ি, আবুল বিড়ি, গ্রামীণ বিড়ি সবাই সব এক করতে বাড়িয়ে। সিগারেটের মতো একটা গুরুত্বপূর্ণ একটা অপরিহার্য এই যে একটা মানে অত্যাবশ্যকীয় দ্রব্যের দাম বেড়ে গেল দৈনন্দিন জীবনে, এতে আপনার অনুভূতি কি?
এতে আমার কোনো অনুভূতি নেই ভাই।
কেন?
আমার সকল অনুভূতি মানে বর্ষা, বর্ষায় আমার সব। I love you জান, I love you Barsha.
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এর সকল অনুভূতি শুধু বলে এর ডার্লিং এর জন্য।
ও ভাই, পেনশনের প্যাকেট কত করে পড়বে না?
ভাই দুইশো ষোলো টাকা করে প্যাকেট পড়বে না আজকে।
কে তা বেকা, কালকের আগের দিন তো একশো ছিয়াশি টাকা করে প্যাকেট কিনেছি, আর আজ এক লাখ টাকা ছাদের মাথায় চলে গেছো।
আমি তো আর বাড়াইনি, কোম্পানি বাড়িয়েছে।
ধুর ভাই, আপনাকে আজ একদম কাল একদম। ডার্বি কত করে?
ডারবি ওই বাহাত্তর টাকা করে রাখা যাবে না।
হ্যাঁ, বাহান্ন টাকার ডার্বি বাহাত্তর টাকা? কে বিড়ির মধ্যে তোমরা কি সোনা দেখছো?
এ কি আমার বাবাই জেতা যে আমার ইচ্ছা মতো তোমার আমি দেবো?
তে আমার নিয়ে বেচা লাগবে না, তোমার কাছে নেবো না, তুমি যাও দিনি।
কও দিনি, এ কি আমার বাড়ির তা যে আমি তোমার ফিরিয়ে দেবো? ও যা দাম তাই দিয়ে তোমার নেওয়া লাগবে না।
তে তোমার বাড়ির যেটা সেটাই আমার দিয়ে দাও, কয়টা ফ্রিতে।
দাম বাড়িয়েছে, তুমি কি নিবা?
তোমার কাছ থেকে নেবো না ভাই, তুমি যাও, আমি পরের গাড়িতে নিবা না।
ওই পরের গাড়িওয়ালা তোমার খালু হয়, তোমার ওই ফিরিয়ে দেবেন।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, গোসল করলাম না, খালাম না। সিগারেট কোম্পানির লোক কখন আসবেন আর দোকানে বা কখন খুলবান আমি? ও ভাই, দুই ফাইল সিগারেট দিয়ে যান। ব্যঞ্জন কত করে প্যাকেট ভাই? আগের গাড়িওয়ালার কাছে শুনলাম দুইশো ষোলো টাকা করে কয়, ওরকম দাম হলে নিয়ে যায়।
তা তারা তো আরো কম গেছে, আমি দুইশো কুড়ির কমে দিতে পারবো না নে।
ছিল যে আশা আমি বাঁধবো যে
এত বেশি
ভাই কিনাই বেশি, তা দুই এক টাকা লাভ করবো না?
ও ভাই, তে ব্যঞ্জন না খালি আর বেচবো না তো। তুমি এক কাজ করো, দোকান তো চালা দেবে, এক ফাইল ডারবি দাও আমার।
ভাই ডারবি নেই, ফুরিয়ে গেছে।
আজ পাশা খেলবো রে।
ও এই স্টার, তাহলে এক কাজ করেন, পাঁচ প্যাকেট স্টার দিয়ে যান।
ভাই স্টারও তো নেই, এক প্যাকেট আছে, ও আমার নিজেরই লাগবে না।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে।
তুমি কার বাল ফেলতে ঘুরে বেড়াচ্ছ? তুমি যাও, চলে যাও। পরে গাড়ি আসলে ওই গাড়িতে নিবা না। নে বাড়া, ওদিক দুপারে গোসল করলাম না, খালাম না, আবার দোকানও তো খুলতে পারলাম না। ওদিকে প্রথম গাড়িতে আমার নেওয়া ভালো ছিল, আমার ভুল কাজ হয়ে গেছে আজকে।